একটা পলট দিচ্ছে ফরস্টানে মকবুলের নামে, ওই পলট ইয়ার আমাকে আর আমাকে স্বামীর নামে দিচ্ছে একটা। এই পলট দিল কে ফরস্টানে? এদিন ফরস্টানের এনো গেট ভাঙবার হয়েছে, কামাল করিমের বলা কামাল গেট ভাঙবার হয়েছে। ওই ফরস্টানের এই ভিডিও তুলছে, ভিডিও তুইলা ওন ফরস্টান পায় নাই, কয় যাবো তোর চাঁদা না দিব, এই ভিতর ফরস্টান ছেড়ে দিব না। ওন বলতাছে, আমি খালি শুনতাছি, যাক গেছে যারা গেছে। তারপরে সেদিন এই নুরুলের ওই যে কাপড়ের ব্যবসা করে নুরুল মামা, এই নুরুল মামার ঘরে মকবুল মেম্বার ঢুকছে, তখন সবার সামনে আর ডাইরেক্ট চাপাটি নিয়েছে, কোপা মানে গিয়া কোপ দিয়ে আবার মানুষের ফিরাইছে, জনগণের ফিরাইছে। ফিরানোর পরে যাই সেদিন গেছে, সেদিন যাওয়ার পরে আবার বাড়িতে যেয়ে হুমকি দিচ্ছে, বাড়িতে যেয়ে হুমকি দিচ্ছে। তখন আমাকে চাই তুই নুকি যত কথা আছে আমরা বইয়া সমাধান করে তুই বাড়িতে আইছো কে, বাড়িতে মকবুলের মারবার আইছো কে? তার বাদে অন্তত গেছে গা। তারপরে আজকে মকবুল মেম্বার বাজার এসে, বাজারে এলে পরে ওর যে কামালের বাপ করিম ও ভাই আর ধরে বসে ওরে আর কোনো কথা নেই। তার জনাল মেম্বার ছিল, আনুসর দিছিল, আর অনেক অনেক লোকজন ছিল। লোকজন থাকার পরেই তোর মকবুলের যখনই বাজার এসে তখনই করিমে দৌড়ে আল দিছে, দৌড়া মাথা দিয়া আর এই ই দিয়া এই মুখ দিয়া পিঠ দিয়া ঘুষাইছে। ঘুষানোর পরে অবাই কামালে আর গাও দিছে। গাও দেওয়ার পরে পরে মকবুলে আমার বগলে দিয়া কান্দা পড়ছে, মানে আমার সালাম ভাইয়া সালাম দুই চারজন আসাল কান্দা পড়ছে যে ভাই আমার মেরাল দিছে। তখন আমি বাজারে গেছি, বাজারে যাওয়ার সাথে সাথে করিমের বউ, করিমের মেয়া আর করিমে দৈরাল দিছে। তখন কামালে আমার এই অবস্থাটা করছে, এরকম করে গাওয়াইছে।
কি বিচার চান কি?
বিচার মানে বিচার, সূক্ষ্ম বিচার জনগণ যেটা করবে এটাই।
এই শুনতেছি যে এলাকায় বলে আরো এরকম করতেছে, এটা তো আপনাদের ভাইস্তা হিসাবে অনেক অনেক কিছু বলতে পারে।
ওই এলাকা না, ও ইয়ামা ব্যবসা করে, আর ও বলে যে আমি কিছু টোকাই বেলি, টোকাই দিয়ে তোর ছেলের সখীবর্তন ধরে না কোবাই মেরাল দিম, যে কোনো মুহূর্তে মেরাল দিম, 2 মিনিট লাগবো।
হুমকি দেয় আর কি।
আমি কিছু কিছু টোকাই পালি, মানে টোকাই কেরাই টোকাই দিয়ে আপনারা বাই করবেন, জনগণের বিচার করবেন। সরকার আর নতুন সরকার হয়েছে, সরকার যে বিচার সূক্ষ্ম বিচার জানি কামালের দান করে।
এখন তো আর্মি আর পুলিশ আসছিল, কি আপনাদের বলে গেল?
আমার ইয়ে আর্মি সব বলে গেল, আর্মির সব বলে গেল যে আপনাকে সূক্ষ্ম বিচার করবো, আপনাকে নাকি অপেক্ষায় বাজারে আসছিলাম, আপনারা আসছেন, ভিডিও টিডিও সব কিছু করে নিয়ে গেছে। সব কিছু মাথায় মানে ইয়ে এখন কূপ দিয়েছে না কিছু বললাম না, 8টা শিলে এসে মাথার মধ্যে,
তাহলে মাথায় কি কূপ টুপ দিচ্ছে নাকি? ও
8টা সেলাই
8টা শিলে এসে মাথার মধ্যে।
ও আর এমনি যে পিঠ ফুট দিয়ে কোবাইছে করছে।
হ্যাঁ, পিঠে পিঠে মানে
থাক থাক, খুলতে হইব না।
থাক, দেখা লাগবে না ওটা।
পিঠে কি গা হয়েছে এটা আমি সঠিক বলতে পারব না। হ্যাঁ,
ক্যামেরা এই দেখা যাবে না, একটু
যেটা আমি এটা চাই, কারণ হ্যাঁ হের জ্বালায় এলাকাটা জ্বালায় বেড়াইছে, হের জ্বালায় কোনো কিছু না।
ঘুরেন। ওই যে বাইরে কি করছে না,
এটা গাওয়াইছে।
দেখতে সুন্দর।
একটা, দুইটা, তিনটা, চারটা।
আর মাথায় একটা সেলাই।
আর একটা বছর ধরে, একটা বছর ধরে এই কামালের জন্য এই মরিচের বাজারে একটা পুলিশ ছেলের একটা পোলারে মারি আলতে বানি গেছিল, আমি হিরাবার গেছিলাম, তার নিকে আমি মার খেয়েছি বাজারে এই আমার এই কামালের জন্য।
এ তো অবস্থা খারাপই।
একটা মেশিনে আপনার।